মাথাভাঙ্গা পুলিশের বড় সাফল্য। মাথাভাঙ্গা শিলিগুড়ি রাজ্য সড়কের দড়িবস এলাকায় একটি ট্রাক ভর্তি গরু আটক করল মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, তাদের কাছে গোপন সূত্রে খবর এসেছিল ট্রাক ভর্তি গরু পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময় তারা ট্রাকটির পিছা করেন এবং ট্রাকটিকে দড়িবস এলাকায় ঢুকে গেলে ট্রাক রেখে পালিয়ে যায় ট্রাকের চালক এবং ট্রাকের মধ্যে প্রচুর পরিমাণে গরু পাওয়া গেছে। প্রায় 50টি গরু উদ্ধার হয়েছে বলেও পুলিশ সূত্রে জানা গেছে।
কতগুলো হবে গো দশরথদা?
আমরা আসলাম, আসে দেখি একটা গাড়ি খাড়া আছে। এখন পুলিশ এসে দড়িটা খুললো, রশিটা খুললো আর কি। আর দেখি গাড়ির ভিতরে গরু, অনেকগুলো গরু আর কি আছে।
আচ্ছা, কয়টা গরু আছে দেখালেন?
শুনলাম নাকি 25টা।
25টা।
25টা 30টার মতো তা আছে।
তা গাড়িটা এইদিকে ঢুকলো কেন?
এইদিকে এখন কেন ঢুকলো, আমরা রাস্তায় এনি টাইম থাকি, আসলাম তো আসি দেখি এরকম গাড়িটা।
আর ড্রাইভার?
ড্রাইভার নেই তো, আসি দেখি ড্রাইভার নেই।
তোর নাম কি?
আমার নাম।